আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার ব্রয়লার ইউনিট ওয়ান থেকে এক গাড়ি মুরগি বিক্রি করে দিয়েছি। ফাটল করছি আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে যে কি বড় মুরগি বিক্রি করতে একটা টাফ অবস্থা। তো আমি সতেরো আঠারো সাইজের মুরগি চব্বিশ টাকা ধরে এক গাড়ি সেল করছি আজকে। আর বড় মুরগি তো আসলে রেটও কম, আর বিক্রি করতেও অসুবিধা হচ্ছে। বিশ টাকা একুশ টাকা মুরগি চলতেছে বড় মুরগি। তো সেক্ষেত্রে কিছু কমাই ফেললাম, যেহেতু আমার এখানে সাড়ে নয় হাজার পিস তুলছিলাম। মোর্টালিটি হিসাব এখনো ফুললি করা হয়নি, প্রায় তিনশো পিসের কাছাকাছি আমার মুরগি নষ্ট হয়েছে। এখানে পাঁচটি খামার, পাঁচটি খামারের সবগুলো থেকে মুরগি কিছু কিছু আমি দিয়ে দিয়েছি। তারা টোটাল এক হাজার একানব্বই পিস মুরগি নিয়ে গেছে। আর একটি ছোট গাড়িতে আমি মুরগি দিয়েছি ষাট পিস। তো ওরা থাকে, এবার দুই দিন রেখে দিব, আর দুই দিন পর থেকে টানা সেল করা শুরু করব, একেবারে শেষ করবো আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।